মেয়েদের হাইমেন বা সতীচ্ছেদ পর্দা নিয়ে একটা পোস্ট ফেসবুকে ছড়িয়ে পড়েছে, যেখানে বহুল প্রচলিত মেডিকেল টেস্ট বইয়ের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে 90% হাইমেন ছিঁড়ে যায় সহবাস করার কারণে, এবং পরামর্শ দেওয়া হচ্ছে যে বাসুরাতে যদি দেখেন রক্তপাত হয়নি তবে বুঝে নেবেন সেই নারী পূর্বে সহবাস করেছে। এই ভিডিওতে মেয়েদের ভার্জিনিটি পরীক্ষা করার প্রচলিত পদ্ধতিগুলো নিয়ে আলোচনা করব, রেফারেন্স সহ বুঝিয়ে বলবো এগুলো কতটুকু নির্ভরযোগ্য। একজন মেয়ে ভার্জিন বা কুমারী কিনা সেটা বোঝার জন্য চিকিৎসা বিজ্ঞানে বা সামাজিকভাবে তিনটা পদ্ধতি প্রচলিত ছিল, এখনও কোথাও কোথাও আছে। সেই তিনটা পদ্ধতি প্রথমে ছোট করে বুঝে বলি। এক, দুই আঙ্গুলের পরীক্ষা। নারীদের যোনিপথে দুই আঙ্গুল ঢোকানো হয় এবং আঙ্গুল দিয়ে বোঝার চেষ্টা করা হয় যোনিপথ কতটুকু টাইট, কতটুকু চাপা বা কতটুকু প্রশস্ত, দুই আঙ্গুল সহজে ঢুকে যাচ্ছে না এক আঙ্গুল ঢুকছে ইত্যাদি। একজন নারী নিয়মিত সহবাস করেন কিনা তা এই পরীক্ষার মাধ্যমে ডাক্তারেরা নির্ধারণ করার চেষ্টা করতেন। সাধারণত রেপ কেসে এই পরীক্ষাটা করা হতো, এখনও কিছু কিছু জায়গায় করা হয়। 2 নাম্বার হলো হাইমেন ইনফেকশন। এক্ষেত্রে চোখ দিয়ে রাখা হয়, আগেরটার মতো আঙুল ঢুকানো হয় না। মেয়েদের যোনিপথের হাইমেন, অনেকে এটাকে সতীচ্ছেদ পর্দা নামে চিনেন, সেটা পরীক্ষা করা হয়। হাইমেন কোথাও ছেঁড়া আছে কিনা, থাকলে কোথায় ছেঁড়া, হাইমেনের আকার কেমন, মুখ কতটা বড়, এটি আগে কখনো সহবাস করেছে কিনা। 3, প্রথম সহবাসে রক্তপাত। 3 নাম্বারটি হলো প্রথম সহবাসে রক্তপাত। রক্তপাত অনেকের ধারণা যে নারী কুমারী হলে সহবাসে রক্তপাত হবে, সেজন্য বাসরাতে অনেকে সাদা চাদর বিছিয়ে দেন যাতে রক্তের দাগ ভালোভাবে বোঝা যায়, বউ কুমারী কিনা সেই পরীক্ষাটা যাতে হয়ে যায়। এই যে তিনটা পদ্ধতি বললাম, এগুলো কতটুকু নির্ভরযোগ্য? আসলেই কি এগুলো ব্যবহার করে বোঝা যায় একজন নারী কুমারী কিনা? এই পরীক্ষাগুলো নিয়ে সর্বশেষ মেডিকেল সায়েন্স কি বলে তা এখন বুঝিয়ে বলবো। প্রথমেই আসি 3 নাম্বার উপায়ে, প্রথম সহবাসে রক্তপাত। 100 জন নারীর উপর করা একটা গবেষণায় দেখা গেছে যে 44 জনেরই প্রথম সহবাসে রক্তপাত হয়নি। সংখ্যাটা কিন্তু কম না, প্রায় অর্ধেকের কাছাকাছি নারীর প্রথম সহবাসে রক্তপাত হয়নি, এমনকি কোনো ব্যথা হয়নি 32 জনের। এমন আরও গবেষণা আছে যাতে দেখা গেছে প্রথম সহবাসে সবার রক্তপাত হয় না। রক্তপাত হওয়া এবং না হওয়া দুটাই স্বাভাবিক। কারো কারো ক্ষেত্রে যোনিপথ পিচ্ছিল না হওয়ার কারণে বা জোর করে পুরুষাঙ্গ ঢোকার কারণে যোনিপথের দেওয়াল ছিঁড়ে যায়, রক্তপাত হয়। এরপর 2 নাম্বার উপায়ে হাইমেন ইনফেকশন কিনা, নারী কুমারী কিনা, এটার ব্যাপারে হয়তো অনেকেই শুনেছেন সহবাস করলে মেয়েদের যোনিপথের পর্দা ফেটে যায়, আর তাহলে তো ওটা দেখলেই বুঝে যাওয়ার কথা যে সহবাস করেছে কিনা। অনেকেই মনে করেন হাইমেন এমন, এভাবেই যোনিপথের মুখ আটকে রাখে, সহবাস করলে পর্দাটা এমনভাবে ফেটে যায়, তাহলে ভালো করে দেখলেই বোঝা যাওয়ার কথা যে নারী কুমারী কিনা। আমেরিকায় 36 জন গর্ভবতী টিনেজারদের উপরে একটা গবেষণা করা হয়। তাদের হাইমেন এবং গোপনাঙ্গ দেখে ডাক্তার নির্ণয় করার চেষ্টা করে যে তারা পূর্বে সহবাস করেছে কিনা। 36 জনের মধ্যে মাত্র দুজনের ক্ষেত্রে ডাক্তার বুঝতে পেরেছিলেন যে তারা আগে সহবাস করেছে, অথচ 36 জনেই গর্ভবতী, অর্থাৎ বাকিরা সহবাস করেছিলেন কিন্তু তাদের হাইমেন দেখে বোঝা যায়নি। অনেকেই মনে করতে পারেন হাইমেন দেখে বোঝা না যাওয়ার কারণ কি, যদি এমন ছেঁড়া হয় তাহলে তো দেখেই বুঝে যাওয়ার কথা, কিন্তু আসলেই হাইমেন এমন কোনো শক্ত পদার্থ না। হাইমেন বা সতীচ্ছেদ পর্দা কিছুটা এমন প্লাস্টিক বা রাবার জাতীয়, সংকোচন প্রসার বা বড় ছোট হতে পারে। আর এই হাইমেন থাকে যোনিপথের চারপাশ ঘিরে, আর যোনিপথের দেয়ালগুলো কিছুটা রাবারের মতো এলাস্টিক, ছোট বড় হতে পারে, এত বড় হতে পারে যে রাস্তা দিয়ে জন্মের সময় বাচ্চা বের হয়। তো এই যোনিপথ ঘিরে যে পর্দার মতো থাকে হাইমেন, সেটাও বড় ছোট হয়। এই পর্দাটাও অনেক রকম হতে পারে, এক একজনের এক এক দিকে খাঁজ থাকে, ভাঁজ থাকে। আর মেয়েদের জন্মের আগে তার হাইমেনে ফুটো থাকে, বড় হলে সেই ফুটো দিয়ে মাসিকের সময় রক্ত বের হয়। এই ফুটো অনেক ধরনের হতে পারে, বড় ছোট হতে পারে। ফুটোটা কত বড় হবে সেটা বয়স, ওজন, উচ্চতা সহ আরও অনেক কিছুর উপর নির্ভর করে। আবারও সহবাস ছাড়াই অনেক কারণে হাইমেন টান পড়তে পারে বা এক অংশ ছিঁড়ে যেতে পারে, যেমন খেলাধুলা, আঘাত পাওয়া, তারপর মাসিকের সময় টাম্পুন ব্যবহার করা ইত্যাদি। এইসব কারণে হাইমেন দেখেই নিশ্চিতভাবে বলা সম্ভব না একজন নারী পূর্বে সহবাস করেছে কি। এখানে বলে রাখা ভালো যে কারো কারো জন্মের সময় হাইমেন ফুটো না থাকতেও পারে। মেডিকেলের ভাষায় এটাকে আমরা বলি অসম্পূর্ণ হাইমেন। সেটা হাজারে এক বা তার চেয়েও কম হয়। তখন ছোট একটা সার্জারি করে হাইমেনে ফুটো করা হয়। এখন বলছি এক নাম্বার উপায় নিয়ে, টু ফিঙ্গার টেস্ট। এই পরীক্ষাটি কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছাড়াই চিকিৎসা বিজ্ঞানে ঠাঁই। উপমহাদেশের অনেকগুলো মেডিকেল টেক্সট বইয়ে এই পরীক্ষার কথা লেখা আছে। সেই সব পরে ডাক্তাররা অনেক দিন এই পরীক্ষা করতে। এই মন গড়া অবৈজ্ঞানিক পরীক্ষা বন্ধ করতে বিভিন্ন দেশে এটাকে ব্যান করা হয়। আর ভারতে এটা ব্যান করা হয়েছে 2013 সালে, দেশে 2018 সালে এবং পাকিস্তানে 2021 সালে। তাহলে বোঝা গেল এই তিন উপায়, টু ফিঙ্গার টেস্ট, সতীচ্ছেদ পর্দা বা রক্তপাত, কোনোটা দিয়ে কুমারীত্ব বোঝা যায় না। তাহলে আসলে কি কোনো নির্ভরযোগ্য বৈজ্ঞানিক উপায় আছে তার মাধ্যমে বোঝা যায় নারী আগে সহবাস করেছে কি না? না। তারপরও দুর্ভাগ্যজনকভাবে কিছু মেডিকেল বইতে এখনও এসব পদ্ধতি লেখা হয়, মেডিকেলের ছাত্রদেরকে শেখানো হয় কেস নারীদের পরীক্ষার অংশ হিসাবে, যেমন প্রফেসর রেডির লেখা ফরেনসিক মেডিসিন, যেখান থেকে উদ্ধৃতি দিয়ে ভাইরাল ফেসবুক পোস্ট কুমারীত্ব নিয়ে ওই বৈজ্ঞানিক দাবি করা হয়। এখন আপনি বলতে পারেন যে মেডিকেলের টেক্সট বুক আমি ভুল বললেই তো হলো না, যিনি লিখেছেন তিনি তো একজন বিশেষজ্ঞ, আমার রেফারেন্স।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO, United National Human Rights UN Women, এই স্বাস্থ্য সংস্থাগুলোর বিশেষজ্ঞ প্যানেল বলে যে ফ্যান্স রেডির লেখা মেডিসিন বই সহ আরও কিছু বই ভার্জিনিটি টেস্ট নিয়ে অনির্ভরযোগ্য এবং অবৈজ্ঞানিক উপায় শেখা। তারা আহ্বান জানিয়েছেন যে এই সব বইতে চিকিৎসা বিজ্ঞানের সর্বশেষ তথ্যগুলো তুলে ধরা হয়। রেফারেন্স নিচে দিয়ে দেব। ভিডিওটি যা দেখেছেন তাদের কাছে অনুরোধ, হাইম্যান বা সতীচ্ছেদ virginity testing ইত্যাদি বিষয়ে কেউ ভুল তথ্য ছড়ালে সেখানে প্রমাণ তুলে ধরে ভুল ধারণাগুলো দূর করার চেষ্টা করবেন। আপনার এই প্রচেষ্টা হয়তো কারো জীবনে অনেক বড় উপকার হবে। ভালো থাকবেন।